হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো প্যারা সন্দেশ। আর এই প্যারা সন্দেশ নওগাঁ আর পাবনার একটি বিখ্যাত মিষ্টান্ন। আর এই প্যারা সন্দেশ তৈরি করতে হলে ঘন্টার পর ঘন্টা ধরে দুধ জাল করতে হয়। আর দুধ অল্প সময় জাল করে এই প্যারা সন্দেশ আমরা কিভাবে তৈরি করতে পারি চলুন দেখে নেওয়া যাক। আর এই সন্দেশকে আরও বেশি ডেলিশিয়াস করার জন্য এর মধ্যে আমি চকলেট অ্যাড করেছি। তো প্যারা সন্দেশ তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি দুই কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। এই দুধ আগে থেকে একটু জাল করা। এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই দুধ জাল করে নিচ্ছি। আর দুধ যাতে পাতিলের তলানিতে লেগে না যায় সে কারণে দুধ অনবরত নেড়ে রাখতে হবে। আবার দুধের উপরে যাতে সরও না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুইটি এলাচি। এলাচি দিয়ে আবারও দুধ খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এলাচি দেওয়ার কারণে সন্দেশের মধ্যে সুন্দর একটা এলাচির অ্যারোমা পাওয়া যাবে। তো দুধ এখন প্রায় মোটামুটি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এই দুধের পাত্রটি অন্য একটি চুলার মধ্যে রেখে দুধ অনবরত নাড়বো। আর এ চুলার মধ্যে চিনির ক্যারামেল তৈরি করে নিব। আর চিনির ক্যারামেল তৈরি করার জন্য চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটি স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর যতক্ষণ পর্যন্ত চিনির কালার হালকা ক্যারামেলের কালার না হবে ততক্ষণ পর্যন্ত আর নাড়বো না। তো এখন এটা হালকা কালার ধরেছে। এখন এটা আবারও কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে রাখবো। আর চুলার আঁচ একেবারে লো আঁচে করে দিব। তো এটা এখন মোটামুটি হালকা কালার হয়েছে। যখন আর একটু কালার হবে তখন এই ক্যারামেল আমি চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে এই ক্যারামেল আমি দ্রুত দুধের মধ্যে দিয়ে দিব। তো আমার কাছে মনে হয়েছে এই ক্যারামেলের কালার একটু বেশি ব্রাউন কালার হয়ে গিয়েছে, আর সে কারণে এই ক্যারামেল দুধে দেওয়ার ফলে দুধের কালার একটু বেশি ক্যারামেলি কালার হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ক্যারামেলটা আরেকটু কম কালার করতে। আর ক্যারামেল দুধেতে দেওয়ার সাথে সাথে একটি হাতল দিয়ে এই ক্যারামেল দুধের সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আর দুধের সাথে ক্যারামেল খুব ভালো করে মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। তো এখানে আমি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল করেছি, আর এখন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি। তো টোটাল আধা কাপ পরিমাণ চিনি আমি এ সন্দেশের মধ্যে ব্যবহার করছি। আর ফ্লেভারের জন্য এটার মধ্যে আমি এলাচি দিয়েছিলাম, সেই এলাচিগুলো এখন তুলে ফেলে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক। এখন পাউডার মিল্ক আর লিকুইড মিল্ক খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
এখন এ দুধের মিশ্রণ অনবরত নাড়তে হবে যাতে এটা পাতিলের তলানিতে লেগে না যায়। আর প্যারা সন্দেশের টেস্ট আরও বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। ঘি দিয়ে আবারও এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ এখন কমিয়ে রেখে এ সন্দেশের মণ্ড নেড়ে চেড়ে যাচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত এটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর খেয়াল রাখবো এ মণ্ড যাতে পুড়ে না যায়। বেসিক্যালি তরল দুধ জাল করতে করতে তরল দুধের কালার এমন ব্রাউন কালার করা হয়, তো আমরা খুব শর্টকাটে চিনি ক্যারামেল করেই এ দুধের কালার এমন করে নিয়েছি। আর এই সন্দেশের মণ্ড যখন নাড়তে নাড়তে একেবারে শুকিয়ে যাবে তখনই এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো একেবারে শক্ত করা যাবে না, একটু হালকা ভিজা ভিজা থাকা অবস্থায় এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এটা আরও শক্ত হয়ে যাবে। তো যখন দেখা যাবে যে স্প্রে চুলার সাথে এ মণ্ড আর লেগে যাচ্ছে না, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এই সন্দেশের মণ্ড হয়ে গিয়েছে। এখন এই সন্দেশের মণ্ড চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় প্যারা সন্দেশগুলো তৈরি করে নিব। তো সন্দেশ তৈরি করার আগে হাতের মধ্যে অল্প করে ঘি মেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো সন্দেশের মণ্ড নিয়ে দুই হাতের তালুতে নিয়ে একটি বলের আকারে ঘুরিয়ে নিতে হবে। তারপরে একটি আঙ্গুল দিয়ে এর মাঝ বরাবর একটু গর্ত করে দিতে হবে। তো আমার সবগুলো সন্দেশ তৈরি হয়ে গিয়েছে। এখন এই প্যারা সন্দেশগুলোকে আমি আমার মতো করে সাজিয়ে নেব। আর সেই কারণে একটি বাটির মধ্যে দুশো গ্রাম পরিমাণ ডার্ক চকলেট নিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন চকলেট আর চিনি একসাথে খুব ভালো করে মিশিয়ে এই বাটিটি আমি মাইক্রো ওভেনে পঞ্চাশ সেকেন্ডের জন্য দিয়ে চকলেট গলিয়ে নিব। তো আমার কাছে মনে হয়েছিল চিনি এভাবে না দিয়ে পাউডার সুগার করে দিলে বেশি ভালো হতো। আর চকলেট গলিয়ে নেওয়ার পর খুব দ্রুতই সন্দেশের গর্তের ভেতর গলানো চকলেট দিয়ে দিব। প্যারা সন্দেশ এমনিতে অনেক বেশি মজা, আর এটার ভেতর যদি চকলেট দেওয়া হয় তাহলে এটা আরও বেশি মজা হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.